হ্যালো এভরিওয়ান, আমি makeup artist Sutapa. আজকে তোমাদের সাথে শেয়ার করব এই গরমে Foundation ছাড়া কি করে তোমাদের মেকআপটাকে long-lasting করবে। জাস্ট কটা হাতে গোনা প্রোডাক্ট দিয়েই কিন্তু আজকের আমি মেকআপটা তোমাদেরকে দেখাবো। সেই হচ্ছে চুলটাকে ভালো করে আমি ক্লাচার দিয়ে আটকে নেবো, কেন চুল খোলা থাকলে কোনো কিছুই কিন্তু ঠিকমতো হবে না, মুখে চুলটা পড়বে, আমি প্রচণ্ড হারে অস্বস্তিবোধ ফিল করি। ফেস ওয়াশ দিয়ে আমি মুখটা কিন্তু ক্লিন করে নিয়েইছিলাম। এবার যেটা করব, প্রথমে একটা রাইস টোনার ইউজ করব। এই রাইস টোনারটা ভীষণই ভালো, স্কিনটাকে ভীষণ হাইড্রেশন রাখে, একটা ময়শ্চারাইজার কিন্তু প্রোভাইড করে। টোনারটার মধ্যে এতটাই গুণাগুণ আছে যে আমি আলাদা করে কোনো ময়শ্চারাইজার আজকে কিন্তু ইউজ করব না। তারপর যেটা ইউজ করব এটা হচ্ছে একটা কোরিয়ান টিন্ট, যেটা হচ্ছে লিপ অ্যান্ড চিক, এটা হচ্ছে ফেস শপে। তো দেখো প্রথমে হয়তো একটুখানি বেশি বেশি মনে হচ্ছে, তারপর আমি হাত দিয়ে দেখো ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা চাইলে মেকআপের কোনো ব্রাশের সাহায্যও কিন্তু করতে পারো, আর তোমাদের কাছে এটা যদি মনে করো স্কিপ করতে চাও তোমরা কিন্তু স্কিপ করতে পারো। আমি দেখো দুটো ফেসের মধ্যে লাগিয়ে নিচ্ছি, আর একটুখানি ফেস ফাস্ট ফরওয়ার্ড করে নিচ্ছি যাতে ভিডিওটা খুব লং হয়ে না যায়। এবার আমি একটা কম্প্যাক্ট ইউজ করব। দেখো এটা কম্প্যাক্টটা ইউজ করছি হচ্ছে ফরএভার 52 এর ওয়েট অ্যান্ড ড্রাই। এটা দুটোভাবে ইউজ করা যায়, তোমরা জানো ভিজে অবস্থা বা শুকনো অবস্থা দুটোভাবে ইউজ করা যায়। তো দেখো আমি এটা ধীরে ধীরে সারা মুখে ফেসে আমি একটু একটু করে হচ্ছে লাগিয়ে নেবো। লাগিয়ে নিলে কি হলো, আমার বেসটা কিন্তু একটা সেট হয়ে গেল। এবার আমি যেটা ইউজ করছি রিকটের হচ্ছে আইলাইনার। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ একটা আইলাইনার, যেটা ভীষণই ভালো আইলাইনার, অনেকটা long-lasting করে। তো যাই হোক, এটা আমি ইউজ করছি। তোমাদের কাছে যে আইলাইনারটা থাকবে সেটাই তোমরা ইউজ করতে পারো। তোমরা চাইলে উইং লাইনার করতে পারো। আমি খুব নর্মালভাবে আজকের মেকআপটা তোমাদেরকে Foundation ছাড়া দেখাচ্ছি, তো সেই জন্য আমি খুব নর্মালভাবে আইলাইনার পরবো। তারপর যেটা আমি পরি আমার ফেভারিট কাজল, সেটা হচ্ছে ফেসেস ক্যানাডার এই বোল্ড হচ্ছে কাজলটা। তোমরা তোমাদের চোখের আকৃতি হিসাবে কিন্তু মোটা হোক, একটুখানি বোল্ড হোক বা সরু হোক, কিন্তু তোমরা পরতে পারো। আমার চোখটা যেরকম আকৃতি সেই আকৃতি হিসাবে আমি কিন্তু পরছি। এরপর যেটা আমি ইউজ করব সেটা হচ্ছে সেফোরার একটা মাস্কারা। আমি আরেকটা জিনিস আজকের করেছি, সেটা হচ্ছে টুইস্ট। টুইস্টটা হচ্ছে এই যে মাস্কারাটা আমি এখন ইউজ করছি, এটা ওয়াটারপ্রুফ না। এই মাস্কারাটা দিয়েই কিন্তু আমি আইব্রোটাকে ড্র করব। আলাদা করে কিন্তু আমি আর এখানে কোনো আইব্রো পম বা আইব্রো প্যালেট কিন্তু আমি ইউজ করছি না। এটা হচ্ছে চটজলদির একটা মেকআপ, যেটা 10-15 মিনিটের মধ্যেই কিন্তু তোমরা ক্রিয়েট করে নিতে পারো। ব্যাস, এবার কিন্তু লিপস্টিক লাগিয়ে নিলেই কিন্তু অলমোস্ট মেকআপটা কিন্তু আমাদের কমপ্লিট। যাই হোক, একটা গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, যারা যারা স্পেশাল ডের জন্য তোমরা মেকআপের জন্য বুকিং করতে চাইছো, স্ক্রিনে দেওয়ার নাম্বারের সাথে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। তোমাদের haldi, bridal, reception, Bengali bridal, Muslim bridal, যে কোনো রকমের মেকওভারের জন্য তোমরা আমাকে বুক করতে পারো। আর আমাদের আপকামিং ব্রাইডাল মাস্টার ক্লাসও কিন্তু শুরু হবে খুব তাড়াতাড়ি। আমি অবশ্যই সেই ডেটটা আমি অ্যানাউন্সমেন্ট করে দেবো। এবার আমি মেকআপটা দেখো ফিক্সড করে নিচ্ছি একটা মিক্রো ফিক্সার দিয়ে, এটা হচ্ছে পিএসসি। ব্যাস, আমার কিন্তু লুক কমপ্লিট। Foundation ছাড়া কি সুন্দর তোমাদেরকে মেকআপটা কমপ্লিট করে দেখালাম, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম মেকআপের ব্লগ দেখার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করে আমার চ্যানেলটাকে ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট।